ভারতীয় পূর্ব রেল শাখার উপযুক্ত কর্তৃপক্ষ শিয়ালদহের আদেশ অনুসারে ৮ই জুলাইয়ের মধ্যে শিয়ালদহ বনগাঁ শাখার বামনগাছি রেল স্টেশন চত্বরে অবস্থিত সমস্ত রকমের অঅনুমোদিত দোকানঘর ও কাঠামো সরিয়ে ফেলার নির্দেশ পূর্বেই দিয়েছিল রেলের তরফ থেকে এবং সেই নির্দেশিকার বিরুদ্ধেই আজ ৯ই জুলাই বেলা 11টা নাগাদ হকারদের কোনো বিকল্প ব্যবস্থা না করে হকারদের উচ্ছেদ না করার দাবিতে, পাশাপাশি হকারদের পুনর্নির্বাসন দেওয়ার দাবি জানিয়ে প্লাকার্ড হাতে বিক্ষোভ মিছিল করে প্রায় ৫ শতাধিকেরও বেশি হকার্স। তাছাড়াও যদি রেল এই হকার্স উচ্ছেদ করে তবে হকার্সরা আত্মহত্যা করবে বলেই জানিয়েছে। আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব।
হ্যাঁ, এই নিয়ে না হলো 10-12 বার আমাদের নোটিশ দিয়েছে, আর তার মধ্যে নোটিশের মধ্যেই আমাদের বিক্ষোভটা চলছে। কি কারণে নোটিশটা পড়ছে কোনো রকমই আর 10-12 বার না হলে এর মধ্যে দিয়েছে, কিন্তু আমরা বা কোথায় যাবো? এতগুলো না হলে এই বামনগাছি স্টেশন ডিউটিশনের মধ্যে, রেল ডিউটিশনের মধ্যে না হলে 550 থেকে 600 দোকানদার আছে। এর মধ্যে সবই তো বেকার, চাকরি বাকরি নেই, হকারি করে তারা খায়। শিক্ষিত ছেলে, অনেক শিক্ষিত ছেলে, তারাও হকারি করে এরকমভাবে খাচ্ছে, মানে করে খাচ্ছে। এর মধ্যে মাঝে মাঝেই বলছে নোটিশ দিচ্ছে, হকার উচ্ছেদ করে দিচ্ছে। এরা যাবে কোথায়? এদের একটা বিকল্প ব্যবস্থা যদি না হয় আমরা যাব কোথায় বলুন? আমাদের দাবি হচ্ছে যদি উচ্ছেদ করতে হয় তাহলে বিকল্প ব্যবস্থা কিছু করতে হবে, নয়তো এখানে না হলে এক একটা বৃদ্ধ মহিলা থেকে শুরু করে 50, 60, 70 বছরের মহিলারা তারাও দোকানদারি করছে, 25-30 বছর ছেলেরা তারাও শিক্ষিত ছেলেরা তারাও দোকানদারি করছে, অথচ তাদের চাকরি বাকরি কিচ্ছু নেই, তারা দোকানদারি, তারা খাবেটা কি করে? বিকল্প না ব্যবস্থা দিলে আমরা লাইনের মধ্যে সুসাইড করবো, এই লাইনের মধ্যে শুয়ে যেতে হবে সবাই মিলে, আর কি করবো?
রুটি রুজি এমনকি আমাদের তো মানে আমাদের এক একটা মানে অনেক মহিলার আছে যাদের ঘরে পুরুষ হয়তো অসুস্থ, হয়তো বা রোজগারের উপযুক্ত নেই, হয়তো বা নেই, তারা আমরা এই সব মহিলারা সব প্ল্যাটফর্মে দোকান দিয়ে কোনো রকমে নিজেদের বাচ্চাদের মানুষ করে নিজেরা বেঁচে আছে। আজকে যদি এই জায়গাটা আমাদের উচ্ছেদ করে দেয় আমরা কোথায় যাবো বলুন? আমাদের ছেলে মেয়েদের আমরা কি খাইয়ে মানুষ করবো? এই জন্য আমাদের প্রতিনিয়ত যদি মানে একটা নোটিশ ধরিয়ে দেওয়া হয়, কালকে তোমাদের তুলে দিতে হবে, পরশুদিন তোমাদের তুলে দেবে, এটা একটা আতঙ্কের মধ্যে আমরা বাস করছি। এবং আতঙ্ক তো থাকাকালীনই কোনো দোকানদারি সঠিকভাবে দোকানদারি করতে পারে না। আর বিশেষ করে মহিলাদের তো একটা মানসিক চাপ এসে যায়, আমরা কোথায় যাবো, আমরা কি করবো। তাই আমরা যাতে এখানে সুষ্ঠুভাবে মানে দোকানদারি করতে পারি। আর যদি সত্যি রেলের, আমরা রেলের যে অ্যাকচুয়ালি দেখেন অনেক রেল যাত্রীরা আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছে, এখানে নামিয়ে নিচ্ছে, যেখানে আমরা পরিষেবা তাদেরকেও দিচ্ছি, তাহলে আমাদের থাকাতে তো রেলের কোনো সমস্যা হওয়ার কথা নাই নাকি? তো কেন আমাদের এইভাবে প্রতিনিয়ত উৎখাতের একটা হুমকি দেওয়া হচ্ছে, আতঙ্কের মধ্যে আমাদের ফেলা হচ্ছে?
এই যে যদি আমাদের এই রুজি রোজগারের জায়গাটাতে চলে যায় আমরা কি করব, সেটা তো আপনাদের রেলের বলা উচিত যে আপনারা যখন এখান থেকে চলে যাবেন আপনারা একটা রুজি রোজগারের জায়গা আমাদের তৈরি করে দিক না হয়।
দেখুন, এখানে যারা দোকানদারি করে অধিকাংশ লোক সবাই মানে একদম দারিদ্র, ঠিক আছে। এই দুদিন বাদে বাদে নোটিশ দিচ্ছে আমাদের, ঠিক আছে। আমাদের তো নিরুপায়, আমরা অনেক শিক্ষিত, আমরা যুব সমাজ রয়েছি, ঠিক আছে, পড়াশোনা করে হয়তো চাকরি বাকরি পাইনি, ঠিক আছে। আমাদের এখানে দিন মজুরি করে মানে এবার দোকানদারি করে চলছে কোনো মতে। তা আমাদের যদি এবার উঠিয়ে দেয় আমরা কি করব, আমাদের কি করে বাঁচবো? মনে করেন একটা ফ্যামিলিতে 5-6 জন করে একটা একটা ফ্যামিলিতে লোকজন রয়েছে, তাহলে এই লোকগুলো একজনের জন্য আর 5-6 জনও বেকার হয়ে যাচ্ছে, ঠিক আছে। সংসারটা চালানো মুশকিল হয়ে যাবে। তা আতঙ্ক মানে আমরা তো মুহূর্তে মুহূর্তে আমরা আতঙ্কে থাকি, কারণ আমাদের দুদিন বাদে বাদে যেহেতু আমাদের নোটিশ দিয়ে দিচ্ছে, আমাদের আতঙ্ক তো সবসময় থাকে, রাত্রে ঘুমায় না চিন্তায়, কি করবো আমরা,
কতটা আতঙ্কে রয়েছেন এই বারবার কি করবেন যদি এই দোকান তুলে দেয় তাহলে কি করবেন?
কি করবো? আমাদের মৃত্যুবরণ ছাড়া আর কিছু নেই, কি করবো আমরা?
তার সেই কারণেই কি বিক্ষোভ হলো আজকে?
হ্যাঁ, এই কারণে আমাদের বিক্ষোভ।
কি নাম আপনার?
সঠিক পুনর্বাসন ছাড়া একজনকে হকারকে উচ্ছেদ করা যাচ্ছে না, যাবে না। রেলের অবৈধ নোটিশ প্রত্যাহারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। রেলের হঠকারী নোটিশের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। সঠিক পুনর্বাসন ছাড়া একটি হকারকে আমরা উচ্ছেদ হতে দিচ্ছি না, দেবো না। রেলের আন্দোলনে রেলের বিরুদ্ধে দলে দলে যোগ দেন। ওই অবৈধ নোটিশ তৈরিকারী রেলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অবিলম্বে বামনগাছি স্টেশনের সমস্ত হকারদের সঠিক পুনর্বাসনের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। সমস্ত হকারদের।